মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার বৈঠকে বসছেন, বারবার বৈঠক চাইছেন, আলোচনা চাইছেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে, কিন্তু লাইভ স্ট্রিমিং নিয়ে বারবারই ভেস্তে যাচ্ছে। কি হবে?
তিরিশ জনের যে চোখা চোখা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর উনি দিতে পারবেন না, কারণ বিনীত গোয়েলের নেতৃত্বে RGKAR যে নৃশংস হত্যালীলা চলেছে তার উত্তর উনি মুখ্যমন্ত্রী হিসাবে দিতে পারবেন না এই কারণেই, কারণ প্রথম দিন থেকেই এই বিনীত গোয়েল স্বাস্থ্য সচিব এবং RGKAR এর রোগী কল্যাণ সমিতির সভাপতি, ইনারা প্রথম দিন থেকেই সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য যে ঘৃণ্য প্রচেষ্টা চালিয়েছিলেন তা কাল সিবিআইয়ের টালা থানার ওসিকে গ্রেপ্তার করার পর, কিসের জন্য গ্রেপ্তার না, তথ্য লোপাটের গ্রেপ্তার। সারা ভারতবর্ষে এরকম ধরনের দৃষ্টান্ত আজ পর্যন্ত দেখা যায়নি যে একজন ঊর্ধ্বতন পুলিশ প্রশাসনের কর্মচারী তিনি নাকি এই নৃশংস ঘটনার তথ্য লোপাট করেছেন এবং সেই তথ্য লোপাটের বিরুদ্ধে সিবিআইয়ের হাতে অনেক কিছু তথ্য আসার ফলে কিন্তু উনি গ্রেপ্তার হয়েছেন। সুতরাং এই কথাগুলোর উত্তর দিতে গেলে সরাসরি লাইভে সারা ভারতবর্ষের লোক দেখতে পাবে, সেই দেখতে পাওয়ার জন্যই উনি এখান থেকে সরে আসছেন এবং বারবার বিভিন্ন অজুহাত দিয়ে পাশ কাটাবার চেষ্টা করছেন। কিন্তু আজ উনি ঠেলায় পড়েছেন, ঠেলায় পড়েছেন বলেই এই ডাক্তারদের আন্দোলনকে স্তিমিত করে দেওয়ার জন্য বা যে কোনো প্রকার উপায়ে এই ডাক্তারদের আন্দোলন যাতে বন্ধ হয় তার চেষ্টা উনি চালাচ্ছেন।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন বিরোধীরা যতই বলুক মানুষের স্বার্থে, আমার যদি মনে হয় যে মানুষের স্বার্থে পদত্যাগ করতে পারে।
যিনি ন্যাংরা হওয়ার অভিনয় করে মুখ্যমন্ত্রীর চেয়ার দখল করেন, তিনি মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন, এ এক হাস্যকর ব্যাপার। আমার মনে হয় সুস্থ মানসিকতার মানুষ যারা নয়, রাস্তায় যারা উদ্ভ্রান্তের মতন দৌড়ে বেড়ায়, তারাও এই কথা শুনে সুস্থ মস্তিষ্কে ফিরে এসে হাসতে আরম্ভ করবে।
না, সে তো একরকম গেলই, কিন্তু বারবার এই যে টালা থানার ওসি গড়িমসি বারবার হসপিটালে ভর্তি হলো, তারপরে গ্রেপ্তার। আমি বলছি অনেক আগেই তো মৃতার পরিবার বাবা তা তার বলেছিল যে টালা থানার ওসি বারবার প্রভোগ করছিল, লাশ নিয়ে বেরিয়ে যাওয়া, দ্রুততার সঙ্গে থানায় বসিয়ে রাখা হয়, এদিকে লাশ বেরিয়ে যায়, মেয়ের লাশ তো একবার দেখতে চেয়েছিলেন। এই টালা থানার ওসির পেছনে আর কত বড় হাত।
এই বড় হাতের খোঁজেই তো উনি গ্রেপ্তার হয়েছেন। এরপরে উনি কার নির্দেশে এই কাজগুলো করেছেন সেগুলো আস্তে আস্তে ক্রমশ বেরিয়ে আসবে। দেখুন, এটুকুন তো প্রমাণিত, নিশ্চয় সিবিআইয়ের হাতে সন্দীপ ঘোষের সাথে উনার যে কল রেকর্ডিং, সেই কল রেকর্ডিং সিবিআই হাতে পৌঁছেছে। সুতরাং সেটা হয়তো নিশ্চয়ই কোনো না কোনো কারণের জন্য প্রকাশ্যে আসছে না, নিশ্চয়ই কোর্টের কাছে জমা পড়বে। সুতরাং এত চিন্তার কিছু নেই। ধামাচাপা দেওয়ার প্রবণতা ছিল এবং এটা পরিকল্পনা মাফিক খুন। এমন কিছু তথ্য ওই মেয়েটির হাতে ছিল যেটি থেকে সরাবার জন্য আর উপায় না দেখে মেয়েটিকে খুন করা হয়। পরে নেক্রোফেলিয়া জনিত একজন সিভিক ভলেন্টিয়ারকে তার উপর দিয়ে পাশবিক অত্যাচার চালানো হয়েছে। আমরা এটাতে সন্তুষ্ট নই। আমাদের যেটা মনে হয় বা আমাদের নেতৃত্বে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব প্রথম দিন থেকে দাবি করে আসছে যে এর পিছনে হয়তো আরও অনেক অনেকে অনেকে আছে।
না, আমি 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 কুণাল ঘোষের প্রসঙ্গে আসব। কুণাল ঘোষ বলছে বিরোধীরা বললেই সব ঠিক, তৃণমূল বললেই সব দোষের, এরকমটা তো হতে পারে
কুণাল ঘোষ আগে বলুন যে সারদার সময় উনি যাকে পাগলি বলেছিলেন, উনি যাকে চোর সাব্যস্ত করেছিলেন যে মুখ্যমন্ত্রীকে, সেটা সঠিক না বেঠিক? উনি যদি প্রকাশ্যে এই কথা বলতে পারেন, উনি তো মুখপাত্র তৃণমূলের, উনি সেদিন কেন বলেছিলেন যে সারদা সমস্ত টাকা কালীঘাটের ওই পাগলির কাছে জমা আছে? তাহলে উনাকে তো উত্তরটা দিতে হবে যে সেদিন যে কথাটা বলেছিলেন জনগণকে, আজকে যে জনগণকে কথাটা বলছেন কোনটা ঠিক?
না। বেশ, কুণাল ঘোষ আরও বলেছেন যে BJP র মুখে কথা মানায় না জাস্টিসের কথা, কারণ এই হাসরাত হয়েছে, উত্তরপ্রদেশেও হয়, এই রাজ্যেও হয়, কিন্তু উত্তরপ্রদেশের ঘটনা BJP র মুখে এই কথা নাকি মানায়।
উত্তরপ্রদেশের ডিজি বা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কখনো সেখানকার অধ্যক্ষকে আজকে এই হসপিটাল কালকে ওই হসপিটালের ঘটনার পরে করেননি। ওখানকার মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগীজি কখনো পুলিশকে দিয়ে এই তদন্ত যাতে ধামাচাপা পড়ে তার চেষ্টা করেননি। যার জন্যই যেহেতু পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী, যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী, উনার দায়িত্ব থেকে যায়, তার থেকেই আমরা উনার পদত্যাগ চাইছি। এখানে যখনই কোনো আলোচনা হয় তখনই উনি দিল্লি টেনে আনেন। তাহলে দিল্লিতে যদি কোনো ঘটনা হয় তাহলে আমাদের নরেন্দ্র মোদী কি আমেরিকাকে টেনে আনবেন? এটা হচ্ছে এদের স্বভাবগত চরিত্র। যখন নিজেদের রাজ্যে পুলিশ প্রশাসন দিয়ে স্বচ্ছ তদন্ত করাতে পারছে না, তখন একটা বিরূপ প্রতিক্রিয়া দেওয়ার জন্য উনি সদা সর্বদা ব্যস্ত, এবং ওই জন্যই তো উনাকে রেখে দেওয়া হয়েছে।
বেশ, আমার শেষ প্রশ্ন থাকবে ঠিক একটু এই আঙ্গিক থেকে বাইরে গিয়ে অন্য প্রসঙ্গ। অধীর চৌধুরী দীর্ঘদিনের সাংসদ, আপনার মুর্শিদাবাদ BAHAROMPUR এর সাংসদ, এবং সেই সাংসদ এবার হেরে গেলেন, বললেন হেরে গেলে বাদাম বিক্রি করব। এই প্রসঙ্গ, তার ক্ষোভ মান অভিমান যাই থাকুক, কি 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 সূত্রে এই দীর্ঘদিনের সাংসদ এবার BAHAROMPUR এ হারলেন, কোন ম্যাজিক, যদি আপনি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
একদম ম্যাজিক একটাই, জাত ভাইকে ভোট করা।
ইউসুফ পাঠান একটি সম্প্রদায়ের অবস্থান করে, সেই সম্প্রদায়ের লোক ভেবেছেন বা ভেবেছেন বললে ভুল হবে, উনারা সিদ্ধান্তই নিয়ে ফেলেছিলেন যে আমাদের সম্প্রদায়ের লোককে আমরা এমপি করব, যার জন্য আমাদের প্রার্থীও যথেষ্ট ভালো অবস্থায় থাকা সত্ত্বেও উনি থার্ড পজিশনে গেছেন। আর বাদাম বেচবে না কলা বেচবে সেটা সম্পূর্ণ উনার ব্যক্তিগত ব্যাপার। উনি ভোটে হারা জেতার আগে এটা ঘোষণা করেছিলেন। অবশ্যই ভোটে হারার পর উনি কি করবেন না করবেন সেটা উনার ব্যাপার।
না, পোলারাইজ হয়েছিল কি? উনি এরকমও মন্তব্য করেছেন যে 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 আমি আমি হিন্দুরও হতে পারিনি, মুসলিমেরও হতে পারিনি।
না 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 না, একদম ঘটনা তো তাই, একদম ঘটনা তাই। উনি হিন্দু হতে পারেন কি মুসলমান হতে পারেননি জানি না, উনি যে দলে বিলং করেন সেটা ভারতবর্ষের সব থেকে বড় সাম্প্রদায়িক দল। কোনোদিন কংগ্রেস পারবে আমার মুর্শিদাবাদের ডোমকলে একজন হিন্দু ব্রাহ্মণকে ক্যান্ডিডেট করতে? কোনোদিন কংগ্রেস পারবে বা সিপিএম পারবে লালগোলাতে একজন বণিক শ্রেণীর সম্প্রদায়ের হিন্দুকে প্রার্থী করতে? সুতরাং এরা প্রথম দিন থেকেই দেখিয়ে গেছে, মুসলিম অধ্যুষিত এলাকায় মুসলিম প্রার্থী করো, হিন্দু অধ্যুষিত এলাকায় হিন্দু প্রার্থী করো। সুতরাং এই সাম্প্রদায়িকতা ইনাদের, আর এনাদের কাছে সাম্প্রদায়িকতার কথা আমরা শুনবো না। এনাদের রন্ধ্রে রন্ধ্রে সাম্প্রদায়িকতার বিষ নিয়ে এনারা পার্টি করেন।